দীপা দুই দুইটা পুতুল এলাইছে তার ছোট সুলতান আমরা ছাদি লইলে আরে। एंड गुड मॉर्निंग बंधुगण। तो चलो एक मस्त सुबह का साथ शुरुआत करते हैं। आह গ্রামের দিকে আলাদা একটা ভাইব হতো। তো সকাল সকাল উঠছি, টিফিন টিফিন ওখানে হয়ে গেছে। বন্ধুগণ এখন যেতেছি সেলুনে, মানে আমি আর ওই আমার টেম্পুরা, ঠিক আছে না, এত চুল কাটাইবো, আমি চুল কাটাই যেতে ছাতি লইয়া লাইছি, কারণ এমনও কালা, পরে আরো কালো হয়ে যাবো যে রৌদ্র, ওরে বাবা রে বাবা। টেম্পুটারও টেম্পুটারও লই যায় টেম্পু। ছোটে সুলতান আমরা ছাতি লইলে আরে আরে রোদরে রাখি রাখি বেবফা তেরা মাসুম। ফাইনালি আমরা আমারও সাথে দিছে তে ভালোই আছে। আরে ভালো আছিস না? ভালো আছে। চলো মস্ত কিউট হয়ে গেছে, আমি বাড়ির যাই। আজকে বেশি ছোট হয়ে গেছে, মানে শেপ করেছি যে আজকে যে চুল কাটাইছি এটা বেশি, মানে চুল করে শেপ করেছি এটা একটু বেশি ছোট হয়ে গেছে আর কি, মানে এক একটা ইয়েতে ট্রিমে আবার সানগ্লাসে পরে এসে যাই ওই যখন যদি মানে ওই আগরতলা থেকে আমি টি শার্ট আনতেই মনে নাই, ভুলে গেছি। আমি ভাবছি ঢুকাইছি কিন্তু ঢুকাইছি না, এটা হচ্ছে মেন কথা। আমি একটা ফটো এটা করতেছি, কি আর করা যাবে। সামবর্তা ঠিক আছে না, তোমার পুরো হাগল লেগা মতন লাগে।
হ্যাঁ গলে।
ইস এই কি কও, হ্যাঁ পুরা চুল টুলে সুন্দর করে দেখতে না, না সুন্দর করে দেখবা, এই আমার মানে সুন্দর করে দেখবা, কি এরকম করে দেখো।
হ্যাঁ
আর এটা সাম্বর্তা।
টেস্টি।
চলো ফাইনালি রেডি হয়ে গেছে গা, রেডি হয়ে বেরিয়ে গেছে গা। এই আমার মা আছে, এই চলো আমরা আজকে দুইজন যাই মেলা ঘুরাই, আজকে শেষ মেলা, ঠিক আছে না?
হুম হ্যাঁ মেলা ঘুরাই আজকে শেষ মেলা।
বুঝি না আমরা রোড লেগে কিরকম তাড়াতাড়ি জায়গা কিনা, ঠিক আছে না?
না ছাড়া
ও এদিনকার বলে এদিকে ঠাডা মাছ ছিল, ঠাডায় আমরা আমরা তো ফ্যান ট্যান গেছে গা, আমরা ফ্যান গেছে গা, ঘরের লাইন গেছে গা, মোটর গে মোটরের সুইচ গেছে গা, কারেন্টের সোলার সুইচ গেছে গা, এই আর কি অবস্থা। এর লিগে সব গেছে গা এদিকে, নাই কোনো ব্যবস্থা, পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে চারিদিকে, এই হচ্ছে আর কি।
নাই কোনো ব্যবস্থা।
তো চলো যাই, আজকে তোমরা মেলা ঘুরাবো, সাব্রুমের বৈশাখী মেলা ঐতিহ্যবাহী।
চলো।
আমার একটু ওয়েট করানো লাগবো দ্বীপের লেগে, দ্বীপ আইতাছে, মানে তাহলে আমি আগে ফোন করছিলাম, তুই ভাবছি এত সাইকেল লিয়ে যাবো কালকের মতন, এত বন্ধুরা লাগে আজকে বলে এত বন্ধুরা লাগে যাইতো না, তো আজকে আমার লগে যাইবো। আজকে সোনাক যাইতো না, কালকে সোনাক গেছিল দেখাইছি না, এতে এবার হাউজিও খেলছিল, হাউজি বুঝি না আমি নিজে বুঝি না, তোমরা কিতে বুঝো আমার হাউজি। যাই হোক হাউজি একটা খুব ইন্টারেস্টিং একটা গেম, যেটার মধ্যে প্রচুর পরিমাণে বুঝি থাকা। যাই হোক আমি দ্বীপের লেগে ওয়েট করতেছি, ফাইনালি চলো।
তো আমাদের যদি
এর লেগেও কিছু লইয়া লাইছি, মানে মারের লেগা, মারে দেওয়ানোর লেগা। আরে
মুন্নির ব্যাপারে তোর কোনো চিন্তা করার লাগবে না, আর চিন্তা করবো মুন্নির ব্যাপারে। মা, ওই উদরের গ্রামের বাঙাল ঘোড়া পেছনে মনুষ্য আছে না, হ্যাঁ তোর খুব সুন্দর খাওয়া আপেলের মতো হোলা আছে।
আয়ো আয়ো,
ও না না, খাওয়া আপেল না, গোল আপেলের মতো সুন্দর একটা হোলা আছে। হ্যাঁ তাহলে আমরা মুন্নির কথা দিয়ে লাইছি, ঠিক করছি নি মা?
একেবারে ঠিক কাম করছ। মাইয়া বাচ্চারা তো পড়ালেখা করে লাভ নাই, ঘরে খালা দিবি না, তাড়াতাড়ি কাম কর। বাসি।
ঠিক আছে কথা। মায়া মানুষ হরেকজন হরে বাড়ি যাইবো, রাখবো, বাড়বো, খাইবো, এত হ্যাঁ তুই একবারে বেশি কথা বল। কি করে? আরে ভগবানের এই সময় মানুষের বানায় মত্ত লোকে হারাইছে। এই সময় ভগবানও জানে যে মানুষ মত্ত লোকে আয় এসব আগারম বাগারম জিনিস।
দীপা দুই দুইটা পুতুল লইয়া লাইছে তার গার্লফ্রেন্ডের দেওয়ানোর লাগা। ঠিক আছে না দীপা?
না
হ হ্যাঁ, বড়টা আমার, ছোটটা তোর। क्या से क्या हो गया, कितना छोटू सा बना दिया, थैली में डाल के दे दिया, थैली में। চলো আমরা এখন দীপার মোবাইল দিয়ে শুরু করছি সফর। হ্যাঁ, আমার মোবাইলও আছে, দীপার মোবাইলটা আমার সেম, মানে আমার থেকে একটু আপডেটেড ভার্সন কিনছে, তো এর লিগে আমি এত মোবাইল দিয়ে শুরু করছি। হ্যাঁ, কি গরম, কি ভিড়। ওমা, আয়ো দীপা, গরমে কথা না না, পুরো গরম গরম হয়ে রয়েছে। এখন বেটার। এই দেখো আমার ভাইপার, এটা দিয়ে আমি এমনি এমনি আমার চেহারা মুছছি। মানে মেলার থেকে বা এদিকে একটু বেটার আছে না? কমফোর্টেবল। হ্যাঁ, this is comfortable. চলো আমরা আবার জাম জামে ফাঁসতে যাইতেছি, আমরা আবার জামে ফাঁসতে যাইতেছি, জামে। ধরো জামটা দেখে নাও, এই হচ্ছে জাম। चलो फिलहाल तो रेड लाइट रेड लाइट गिर चुका है, इसलिए हम लोग खड़े हैं। लाइन ब्रेक করে মানুষ অনেক খেলায়। तो हम इस रूट पे चलते हैं। খালি আইছি, খালি আইছি, খালি পাইছি, খালি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকতে কেন লাগবে?
তো ফাইনালি এবছরের লেগে এদিকে শেষ, অনেক নাচে চালাইছি, আর বাড়ির দিকে রওনা। ঠিক আছে না দীপা? ও হ্যাঁ, তো মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, ভিডিও ট্রান্সফার করানো লাগবো, এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ বলছি এখন বাড়িতে, বাড়িতে বাজে খাইয়া টাইয়া আর এডিটও করা লাগবো কালকে সকালে। তো আবার সকাল ট্রেনে আমি আগরতলা যাবো। সকালের ট্রেন বলতে আটটা ট্রেনে আমি আগরতলা যাবো লাগবো, একটু কাজ আছে কালকে। আবার নেক্সট উইকে মানে এই তো এই কাল এই উইকে আইতেছে যে উইকে আমি একটু সোনামুড়া যাবো, মেবি প্ল্যান আছে একটু। যাই হোক, হাই বস এখন বাড়িতে। আজকে লেগে দেখি শেষ করতেছি ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমার ভালো লাগছে। সাব্রুম বৈশাখী মেলা তোমরা দেখাইছি। যাই হোক, আজকে লেগে দিই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. Tata.